100, 5টা করে 100। ও বৌদি কোথায় যাচ্ছ? এই তো দাম কমে গেছে, অফার দিচ্ছি, বেচে।
টাকা বললে হয়তো কভারগুলো পাওয়া যেতে পারে। এখানে যাবতীয় পুরনো জিনিস এবং পুরনো জিনিসের অনেক টাকা পয়সা সব রকমের জিনিস তুমি পেয়ে যাবে, সংসারের যাবতীয় জিনিস। মোটামুটি মানে দেখে শুনে নিতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, সেগুলো আপনাদের দেখতে হবে যে কোনটা ভালো। হ্যালো গাইস, আমরা যাচ্ছি সেই বিষ্ণুপুর মেলা, আর পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। তো তোমাদের দেখাবো, সেখানে অনেক সস্তায় অনেক জিনিসপত্র পাওয়া যায়, তো তোমাদের দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো।
অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও এই চ্যানেলে।
2,000 years later.
এই মুরগিগুলোর নাম কি দাদা? টার্কি। বাহ, হ্যাঁ টার্কি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বিষ্ণুপুর মেলা, আর এখানে প্রচুর পরিমাণে ভিড়, পুরো দুই সাইডে রাস্তা, দুই সাইডে। আর এটা ওয়েস্ট বেঙ্গলের দ্বিতীয়তম বৃহত্তম মেলা। আর দেখতে পাচ্ছ রাস্তার দুই সাইডে, এই সাইডেও মেলা এবং এই সাইডেও মেলা।
তো হ্যালো গাইস, তো তোমরা বিষ্ণুপুর মেলা কিভাবে যাবে, তো তোমাদের লোকেশানটা বলে দিই। তোমরা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে এবং একদম তোমাদের নামতে হবে মথুরাপুর রোড, এবং সেখান থেকে যে কোনো গাড়ি ধরে 10 থেকে 15 মিনিটের মধ্যে তোমাদের বিষ্ণুপুর মেলা সেখানে নামিয়ে দেবে।
দেখতে পাচ্ছ পুরনো সাইকেল অনেক, আর এখানে খুব সস্তায় এই সাইকেলগুলো বিক্রি করা হয়। দেখতে পাচ্ছ হোম থিয়েটার। এটাই সেই পুরনো আমলের ঘড়ি, সায়েন্টিফিক, যা এখন আর দেখা যায় না।
এগুলো হলো সোনির ক্যামেরা, অনেক পুরনো। তো মেলার প্রতিটা জিনিসের দাম অনেক কম। তো এখানে আপনাদের আসলে বার্গেনিং করে নিতে হবে। কিছু জিনিস মাল কিনতে হলে আপনাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের দাম তারা একমতো চাইবে এবং তাদের আপনাদের সঙ্গে বার্গেনিং করে আপনাদের জিনিসগুলো কিনতে হবে।
20 টাকা করে আছে, কিন্তু 10 টাকা বললেও দিয়ে দেবে। যদি আমরা চাই যে 10 টাকা করে দেবেন কভার, সেটাও বললে দিয়ে দিতে পারে, কিন্তু আমাদের শুধু বলতে হবে যেটা 10 টাকা করে হবে।
10 টাকা বললে হয়তো কভারগুলো পাওয়া যেতে পারে। এখানে যাবতীয় পুরনো জিনিস এবং পুরনো জিনিসের অনেক টাকা পয়সা সব রকমের পাওয়া যাচ্ছে সমস্ত।
আমার একটা ক্যামেরা নেই।
তো দেখতে পাচ্ছি এখানে সোফা বিক্রি হচ্ছে, ওখানে জলের ট্যাঙ্কি, মানে সব রকমের জিনিস নিয়ে পেয়ে যাবে, সংসারের যাবতীয় জিনিস। মোটামুটি মানে দেখে শুনে নিতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, সেগুলো আপনাদের দেখতে হবে যে কোনটা ভালো। এই দেখতে পাচ্ছ পুরনো সিন্দুক, রাজা মহারাজার আমলে এই সিন্দুকগুলো ব্যবহার করতে হলো। হ্যাঁ, কিন্তু এখনকার সময় আমাদের ব্যাংক ব্যবস্থা, মানে ব্যাংকে আমরা সমস্ত কিছু রাখি। আর এখানে যত রকমের সোনা দানা এই সিন্দুকে রাখে মানুষ আগে। দেখতে পাচ্ছ এখানে পুরনো সাইকেল সবই বিক্রি হচ্ছে, এই বাইকটাও মনে হয় বিক্রি হচ্ছে, কিন্তু আপাতত জানি না।
কিছু কিছু পুরোনো জিনিস আছে এবারে।
এই দেখো সব পুরনো জিনিস, এখানে যত রকমের ইউনিক জিনিস আমরা দেখতে পাচ্ছি এখানে। আর যে ঘড়ি, দাদা এই ঘড়িগুলো কি সবই ভালো দাদা? সব ব্যাটারি দিলে ঠিকঠাক চলবে তো? বাহ। তো দাদা বলছে এই যে এখানে বিক্রি করছে যে ব্যাটারি দিলে নাকি সব ঠিকঠাক চলবে।
ও ভাই এদিকে যেতে বলছে।
দেখতে পাচ্ছি এখানে পুরোনো জুতো, পুরোনো ব্যাগ, যন্ত্রপাতি, সাইকেল, জুতোর মেলা, জুতো আর জুতো এখানে।
কোনটা কোনটা ছুরি? হ্যাঁ, দেখ দিনে ছুরি ছুরি কই।
দেখো তো দেখতে পাচ্ছ এখানে কার সেল, কার মেলা। এখানে বিভিন্ন রকমের পুরোনো গাড়ি এখানে বিক্রি হয়। এই মেলার থেকে সব নিয়ে রাস্তার দুই সাইডে মেলা। খাটের বিভিন্ন পুরোনো ডিজাইন করা এখানে। তো বন্ধুরা আমরা মেলার অন্তিম দিনে চলে এসেছি, যে কারণে আজকে পুরোটাই ফাঁকা, দেখার মতো তেমন কিছুই নেই। আর যার সমস্ত মাল সমস্ত কিছুই নিয়ে চলে যাচ্ছে, এই কারণে দেখতে পাচ্ছ মেলার পরিস্থিতি খুব ফাঁকা ফাঁকা মতো।
এখান থেকে ঢুকেছি, তুই তো আমার বাইরে যে জল আনতে পার।
ঠিক আছে তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সমস্ত জিনিস খুব কম পয়সার মধ্যে, বিশেষ করে 50 টাকা বা তার কমেও হয়তো দিতে পারে। আর সুন্দর সুন্দর সোয়েটারের উপর হালকা হালকা যে জ্যাকেটগুলো খুব কম পয়সার মধ্যে দিতে পারে। একটু এইদিকে দেখিয়ে দাও, এই যে পুরো এরিয়া নিয়ে এই দাদারা বিক্রি করছে। আর এই বিষ্ণুপুরের মেলা।
100 টাকা, এগুলো 100 টাকা কম লাগে বেলা, 100 টাকা, 100 টাকা, 100, 5টা করে 100। ও বৌদি কোথায় যাচ্ছ? এই তো দাম খুলে গেছে, অফার দিচ্ছি, বেচে খালি, হাওড়ায় গাড়ি, যাবো বাড়ি।
তো এখানে 7 টাকা সেল। তো বন্ধুরা প্রথমবার 7 টাকা সেল দেখতে পাচ্ছ এখানে। আর এখানে সব রকমের ভ্যারাইটিস মাল। এদিকে তাকাও, এদিকে তাকাও তো।
ফটো দিয়ে আসবেন নি এইগুলো?
লিপগট, লিপগট সব রকমের আছে।
A few moments later.
তো বন্ধুরা আমাদের পুরো মেলা দেখা কমপ্লিট। এবার আমরা এই টোটোতে করে যাব বাড়ি।